তোমাদের নিয়ে যাব শোভাবাজার bhootnath Mandir, নিয়ে যাব নিমতলা মহাশ্মশান, তার পাশেই রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিসৌধ। নিমতলা মহাশ্মশানের একদম পাশেই হচ্ছে bhootnath Mandir. এখানে বাবা মহাদেব জাগ্রত। এই মন্দিরে শ্রাবণ মাসে প্রচুর ভক্তরা আসে বাবা মহাদেবের মাথায় জল ঢালতে। এখানে ভেতরটা ক্যামেরায় তোলা বারণ, তবুও লুকিয়ে চুরিয়ে একটু তুলেছি। পাশেই দেখছেন মহাশ্মশান। ভূতনাথ মন্দিরের 5 মিনিট দূরেই রয়েছে এই 300 বছরের দুর্গেশ্বর মন্দির, Durga Mandir. এখানে প্রচুর ভূতনাথ মন্দিরের আশেপাশে মন্দির আছে। ভূতনাথ মন্দিরের গায়েই Durga Mandir, হনুমানজির মন্দির রয়েছে। শোভাবাজার স্টেশন লাগোয়া রোড, যেখানে লরি যাচ্ছে, সমস্ত গাড়ি যাচ্ছে, ছোট ছোট গাড়ি যাচ্ছে, আর তার পাশেই রয়েছে গঙ্গা নদী। আমরা সোদপুর স্টেশন থেকে একদম শোভাবাজারে এসেই নেমে পড়েছি এই ট্রেন থেকে। এবার আমরা ট্রেনে হাঁটা পথে চলেছি। দূর থেকেই দেখছি এত সুন্দর পরিবেশ, রাস্তা, তার পাশে গঙ্গা নদী আর স্টেশন, আর নদীর মধ্যে সমস্ত লঞ্চ যাচ্ছে। এত সুন্দর পরিবেশ লাগছে। আমরা যখন গিয়েছি তখন অবশ্য বিকেলবেলা, আপনারা আসলে বিকেলবেলায় কেন, আপনারা সকালেও আসতে পারেন। ওপারেও দেখতে পাচ্ছি অনেক বড় শিব মন্দির আছে ওপারে। যাই হোক, আমরা রাস্তার ধার দিয়েই চলেছি ভূতনাথ মন্দিরের উদ্দেশ্যে। দুই সাইডে প্রচুর দোকান, প্রচুর দোকান, বিভিন্ন ধরনের জিনিস আপনারা আসলেই কিন্তু দেখতে পাবেন। আর এত সুন্দর এখানে দোকান বসেছে। আর বাবা মহাদেব আছেন তো অবশ্যই এখানে মন্দির তো আশেপাশে থাকবে। চা খেতে পারবেন, টিফিন খেতে পারবেন, আর এখানে গঙ্গার জলও আপনারা নিয়ে যেতে পারবেন। আর দেখতে পাচ্ছেন পুজো দেওয়ার জন্যে প্রচুর প্রচুর ফুলের দোকান আর ডালি সাজানো রয়েছে। যে যেভাবে পুজো দেবেন মহাদেবের কাছে তার জন্য সমস্ত বড় বড় দোকান আছে। এই দোকান থেকেই আপনারা কিন্তু ডালি নিয়ে পুজো দিতে পারবেন। দিতে হলে 51 টাকা করে একদম শুরু। আপনারা পুজোর ডালি 51 টাকা দিয়ে নিতেই পারেন। এছাড়া যার যার সামর্থ্য সেই অনুযায়ী বাবা মহাদেবের কাছে পুজো দিতে যেতেই পারেন। আর এত সুন্দর করে সাজানো, 300 বছরের ঐতিহ্য এখানে বয়ে চলেছে। আর পাশেই যে রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিফলক। একদম নিমতলা মহাশ্মশানের পাশেই এই ভূতনাথ বাবার মন্দির। বাইরেটা খুব একটা সাজানো নয় যদিও, এখানে যখন শ্রাবণ মাস হয় তখন প্রচুর প্রচুর সুন্দর করে সাজানো হয়, প্রচুর মানুষের ঢল নামে। আর ভেতরটা তো আপনাদের দেখাতে পারবো না, বাইরেটা দেখতে পাচ্ছেন এত সুন্দর লাগছে। আর এই মহাশ্মশানকে দেখাবো না তা তো হয় না। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 1941 সালের 22শে শ্রাবণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস, সেই উপলক্ষে এখানে স্মৃতিফলক রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ। এই প্রাঙ্গণটার ভেতরে দেখবেন এত সুন্দর করে সাজানো। বিকেলবেলায় প্রচুর প্রচুর মানুষ আসে এখানে। মার্বেল এবং টাইলস দিয়ে পুরো প্রাঙ্গণটা সাজানো রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল। এখানে প্রচুর সুন্দর গাছ দিয়ে সাজানো, আর প্রচুর লোক এখানে বেড়াতে আসে। এখানে কিন্তু বিকেলবেলাটা অবশ্যই সুন্দর সময় কাটানো যায়। আর এই স্মৃতি ফলকটি রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতির উদ্দেশ্যে। আর এত ভালো লাগছে, আমি তো কোনো দিন আসিনি, এই প্রথম আসলাম এই নিমতলা মহাশ্মশান পাশে, তার পাশে লাগোয়া bhootnath Mandir, তার অপোজিটেই রয়েছে গঙ্গার ওপারে আহিরিটোলা ঘাট পার হয়েই কিন্তু রয়েছে বড় শিব মহাদেবের শিব মন্দির। সেটা আজকে আমি দেখালাম না, পরে নেক্সট বার যখন যাব সেখানে নিশ্চয়ই দেখাবো। এখন এই প্রাঙ্গণটাই আগে দেখাই। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতির উদ্দেশ্যে যে প্রাঙ্গণটা তৈরি হয়েছে নিমতলা মহাশ্মশানের একদম পাশে, প্রচুর প্রচুর লোক এসেছে। আর আমরা তো যাবই জানোই, আর আমরা গেলে তো ছবি তুলবই। আর এখানে আমরা তিনজনে গিয়েছি, সুন্দর সুন্দর ছবি তুলেছি। যাই হোক, hi everyone friends, back to my channel. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমি ভালো আছি। আর যারা নতুন বন্ধু আছো তারা কিন্তু আমার ভিডিওটা পুরোটা দেখে কিন্তু সুন্দর একটা কমেন্ট করে সাবস্ক্রাইব করে চলে যাবে। আর যারা পুরনো বন্ধু আছো তাদের কিন্তু আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা আমার ভিডিও প্রতিদিন দেখে, তারা সুন্দর সুন্দর কমেন্ট করে, তাদের আমি প্রচণ্ড ভালোবাসি। আর দেখতেই পাচ্ছেন পাশেই হচ্ছে মহাশ্মশান, সেই নিমতলা শ্মশান। সেই শ্মশানে চুল্লিতে পোড়ানো হচ্ছে, কাঠের চুল্লিতে পোড়ানো হচ্ছে, সেটাই দেখালাম। আর এই ঠিক ভূতনাথ মন্দিরের একদম 5 মিনিট দূরেই এই মন্দিরটি। আর যখন আমরা ভিডিও তুলতে যাই নিজেরা ছবি তুলব না সেটা তো হয় না। যাই হোক, এখানে আমি আপনাদের নিমতলা মহাশ্মশান দেখালাম আর ভূতনাথ মন্দিরের কিছু ইতিকথা বলবো। এই ভূতনাথ মন্দিরে মহাশ্মশানের ছাই দিয়ে এখানে পুজো করা হয়। আর এখানে সকাল 6টা থেকে 12টা অবধি মন্দির খোলা হয়, আর সন্ধেবেলায় 4:30 থেকে 8টা অবধি মন্দির খোলা থাকে। এখানে বাইরে নিজেরাই আপনারা আরতি করতে পারবেন। আর পাশে যে সে দোকানগুলো আছে সেখান থেকেই আরতি করার সামগ্রী আপনাকে কিনে নিতে হবে। ভেতরটা আপনাদের দেখাতে পারবো না, ভেতরটা পুরো রূপোর দিয়ে ভেতরটা তৈরি, শিবলিঙ্গ থেকে শুরু করে সমস্ত দেয়াল সব কিছুই রূপো দিয়ে তৈরি। আর পাশেই হচ্ছে একদম Durga Mandir. ঠিক ভূতনাথ মন্দিরের অপোজিটের রাস্তা দিয়েই আমি চলে যাব। যাওয়ার পরে সেখানে মা দুর্গার মূর্তি আছে। এখানে মা দুর্গা আছেন, মহাদেব আছেন, কালী আছেন, খুব সুন্দর করে সাজানো। একদম শোভাবাজার স্টেশনের গায়েই কিন্তু নেমে গিয়ে একটু হেঁটে চলে আসতে হবে এই Durga Mandir. তার পাশে 5 মিনিটের হাঁটা পথে আমরা একদম চলে যাব মোটা বাবা মন্দিরে। এটা হলো দুর্গেশ্বর মহাদেব মন্দির, মোটা বাবা নামে বিখ্যাত। এই মন্দিরের অনেক ইতিকথা আছে। এটাকে হেরিটেজ মন্দির সরকার থেকে ঘোষণা করেছে। 300 বছরের প্রায় পুরনো। 1616 খ্রিস্টাব্দে হাটখোলা দত্ত পরিবার তৈরি করেছিলেন এই হুগলি নদীর পাড়ে এই মোটা বাবার মন্দির। এই মন্দিরের হঠাৎ গৃহকর্তা বাবা শিবকে খুঁজে পাচ্ছিলেন না। তা এই মন্দিরের ইতিকথা অনেকটাই আছে। গঙ্গা নদীর পাড়ে এই মহাদেবকে পাওয়া গেছে। তারপরে সেই মহাদেবকে তুলে নিয়ে এসে শেকল দিয়ে বেঁধে রাখা রয়েছে। বাবা ভূতনাথ মন্দিরে এসে আমি অনেক কিছু দর্শন করলাম। আমি যা যা দেখেছি তোমাদের তাইতেই শেয়ার করলাম। ভিডিওটা তোমরা পুরোটা দেখবে, অবশ্যই ভালো লাগবে। আর তোমরা চলে আসবে এই মন্দিরে। এই মন্দিরে আসতে গেলে একদম শিয়ালদা স্টেশন থেকে তোমরা শোভাবাজারে নেমেই কিন্তু একদম স্টেশনের গা দিয়েই নেমে যাবে। নেমে গিয়েই কিন্তু বাবা ভূতনাথ মন্দিরের দর্শন করতে পারবে। আর আশেপাশেই তো রয়েছে যে মন্দিরগুলো, সেগুলো তোমাদের বললাম। ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।